আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আবার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। মাছ, একটা মাছের রেসিপি দেখতেই বুঝতে পারছেন, পাঙ্কাশ মাছের রেসিপি। এত বড় বিশাল একটি পাঙ্কাশ মাছ নিয়ে এসেছিল, নয় কিলোওয়ালা। তো ঘরে বানিয়েছি, যেভাবে বানিয়েছি ওভাবেই রেসিপিটা শেয়ার করলাম। খেতে খুব ভালো লেগেছিল। এই তো এখানে পাঙ্কাশ মাছগুলো সুন্দরভাবে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর অবশ্যই একটা টিপস দিয়ে রাখলাম, এখানে আমি একটু লেবু চিপড়ে দিয়ে দিয়েছিলাম। এখানে আমি একটা কড়াইতে তেল দিয়ে পাঙ্কাশ মাছগুলো একটু ভেজে নেব। হালকা করে ভাজবো, বেশি করে ভাজার প্রয়োজন নেই, তাহলে মাছগুলো শক্ত হয়ে যাবে। এই তো হালকা করে এভাবে করে ভেজে নেব। আর এখানে আরেকটা কড়াই বসিয়ে দিলাম। এখানে একটু তেল দিয়ে, বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, কেননা পাঙ্কাশ মাছে অনেক তেল রয়েছে। পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম, একটু ভেজে এর মধ্যে অল্প একটু আদা রসুনের পেস্ট দিয়ে দেব। এখানে নিয়ে নিলাম আলু আর নিয়ে নিলাম বেগুন। আলু আর বেগুন দিয়ে রেসিপিটা করবো। এখানে আদা রসুনের থেকে সামান্য একটু আদা রসুন দিয়ে দিলাম, একটু ভেজে তার বাকি মশলাগুলো দিয়ে দেবো। এই তো ভাজা শেষ। এখন আমি এখানে ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর একটু জিরা গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। মশলাটা কিছুটা কষে আসলে, এই তো এভাবে কষে আসলে এখানে আমি অর্ধেক টমেটো দিয়ে দিলাম, পুরাটা দিইনি কেননা টক হয়ে যাবে। এই তো মাছগুলো এভাবে করে ভেজে নিয়েছি। এই তো এখন আমি এই বেগুনটাকে এইভাবে করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কিভাবে করে কাটবো। এভাবে স্লাইস করে বেগুন কেটে নিলাম। তো বেগুন যেভাবে কেটেছি ঠিক একইভাবে আমি আলুগুলোও কেটে নিয়েছি। এই তো আলু বেগুনগুলো ধুয়ে এই মশলাটার সাথে দিয়ে দিলাম। এখন সুন্দর করে মিক্স করে কিছুক্ষণ ঢাকনা করে রান্না করে নেব। এই তো ঢাকনা করে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে এই যে দেখুন এরকম পর্যায়ে এসেছে। এই তো এখন একটু পানি দিয়ে রান্না করে নেব। এই তো পানি এভাবে বলক আসছে। পানি কিছুক্ষণ বলকানোর পরে, কিছুক্ষণ রান্না করার পরে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। এই তো এই পর্যায়ে আমি এখন মাছগুলো দিয়ে দেব সব। এই তো আমি মাছগুলো সুন্দরভাবে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন মাছগুলো সুন্দরভাবে। আর তরকারিটার কালারটা কত সুন্দর এসেছে। অবশ্যই একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন। যারা পাঙ্গাস মাছ খেতে না চান তারাও খাবেন আশা করি। এই তো মাছগুলো সুন্দরভাবে এভাবে দিয়ে দিলাম। তারপরে আবার কিছুক্ষণ রান্না করে নেব। এভাবে কিছুক্ষণ রান্না করতে থাকবো। এই তো এই পর্যায়ে ঢাকনা করে কিছুক্ষণ রান্না করব, তাহলে মাছগুলোর ভিতরে সমস্ত মশলাগুলো ভিজে যাবে। এই তো এভাবে কিছুক্ষণ রান্না করে নিলাম। আর এখন আমি এই একটা মশলা বানিয়েছিলাম। এটা কি মশলা, এটা সবাই কেউ ছাক বলে, কেউ কিছু তো বলে মশলাগুলো, পেঁয়াজ, পেঁয়াজ, রসুন, তেজপাতা, জিরা এগুলো ভেজে ব্লেন্ড করে নিয়েছি। এই মশলাটা এই পর্যায়ে দিয়ে দিলে মাছটা খেতে খুব ভালো লাগবে। এই তো আবার অল্প একটু সময় রান্না করে একটু জিরা গুঁড়ো দিয়ে দেব। আগে আমি একটু ধনিয়া কুচো দিয়ে দিলাম, একটুখানি ধনিয়া কুচো দিয়ে দিলাম। এইবার দেখুন রান্নাটা দেখতে কত সুন্দর লাগছে। রান্নাটা প্রায় শেষ। এখন আমি একটু এর মধ্যে জিরা গুঁড়ো দিয়ে দেব। অনেক সুন্দর লাগছে। যে পাঙ্গাস মাছ না খেতে চান ইনশাল্লাহ সে ওই মাছটা খেয়ে নেবেন। এভাবে রান্না করে দেখবেন একবার হলেও। এই তো রান্নাটা প্রায় শেষ, অনেক সুন্দর এসেছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।